আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুটি কার্টুন, যে দুটি কার্টুন দেখে আপনি অনায়াসে অনর্গল ইংরেজিতে কথা বলতে পারবেন। সো আপনি যদি হন একজন বিগিনার এবং স্টুডেন্ট, তাহলে এই ভিডিওটি শুধু আপনার জন্য। You know, I am a just garments worker, I am not student. মনে রাখবেন, আমি একজন গার্মেন্টস কর্মী, আমি কিন্তু কোনো ছাত্র নই। সো আজকে আমি আপনার সাথে দুটি কার্টুন শেয়ার করতে যাচ্ছি, যে দুইটি কার্টুন দেখলে ইনশাল্লাহ আপনিও ইংরেজিতে অনর্গল কথা বলবেন বাধা ছাড়াই। সো আমি যে কার্টুনটা বেশি ফলো আপ করেছি সেটা হলো মায়াদাবি। মায়াদাবি একটি মৌমাছির কার্টুন। এই কার্টুনটি আমাকে এত পরিমাণ ভোকাবুলারি, তারপরে সেন্টেন্স মেকিংয়ের যে একটা দক্ষতা, এটা আমাকে করে দিয়েছে, এটা ভাষারও বাইরে। এবং আরেকটি কার্টুন হলো পিটার টু ফুল, ওকে, কার্টুন। এটা হচ্ছে আপনার এই খরগোশের যে কার্টুনটা, এটা দেখেও কিন্তু আপনি আপনার ইংরেজি ইমপ্রুভ করতে পারবেন। এবং আমি এই পিটার টু কার্টুনটি আমি কয়েকশোবার দেখেছি এবং এই কার্টুনটি দেখার পর পরই কিন্তু আমি ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে সক্ষম হচ্ছি। সো আপনি যদি একজন স্টুডেন্ট হন এবং বিগিনার হন স্পোকেন ইংলিশে, অবশ্যই এই কার্টুন দুটি দেখুন এবং ইংরেজিতে অনর্গল কথা বলুন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং নতুন হলে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।